আসসালামু আলাইকুম। মাদারীপুর সদর হাতিম ফার্নিচারের পক্ষ থেকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি সকলকেই। এই পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের এই মাদারীপুর হাতিম ফার্নিচারে থাকবে বিশেষ মূল্যে ডিসকাউন্ট। আপনারা জানেন আমাদের এই শোরুমটি উদ্বোধন হয়েছে মাত্র এক থেকে দেড় মাস হয়েছে। ফেব্রুয়ারি মাসের এগারো বারো তারিখে আমাদের উদ্বোধনের কাজ শেষ হয়েছে। যেহেতু আমাদের এই মাদারীপুরের হাতিম ফার্নিচার উদ্বোধন উপলক্ষে একটা ডিসকাউন্ট দেওয়া হয়েছিল খুবই অল্প সময়ের জন্য, অনেকেই আসছেন কিন্তু সেই ডিসকাউন্টের ভিতরে আপনারা মালামাল কিনতে পারেননি, তাদের জন্য এই পবিত্র মাহে রমজানে বিশেষ সুযোগ থাকবে। আপনাদেরকে পবিত্র মাহে রমজান উপলক্ষে এবং আমাদের এই হাতিম ফার্নিচারের প্রথম ঈদ উপলক্ষে বিশেষ মূল্যে ডিসকাউন্ট থাকবে এবং যারা এক লক্ষ প্লাস টাকার মাল ক্রয় করবেন একই সাথে, তাদের জন্য আমাদের এই হাতিম ফার্নিচারের পক্ষ থেকে মাদারীপুরের শাখা থেকে আলাদাভাবে একটা ডিসকাউন্ট এবং একটি গিফটের আয়োজন করা হবে ইনশাআল্লাহ। এই ঈদ উপলক্ষে অনেকের বিয়ে শাদীর মালামাল লাগতে পারে, অনেকে নতুন করে ঘরবাড়ি সাজাতে চান, অনেকে নতুন ফ্ল্যাটে উঠে আপনার ঘরকে সাজাতে চান, অনেকে অফিস ফার্নিচার নিতে চান। আমাদের হাতিম ফার্নিচারে কিন্তু একটা জিনিস আপনারা সবাই জানেন, যারা বিশেষ করে হাতিম ফার্নিচার বা ব্র্যান্ডের মালগুলো আপনারা ব্যবহার করেন তারা হয়তো বা অনেকেই জানেন যে আমাদের হাতিম ফার্নিচারে একের ভিতরে সব। তার মানে কি বোঝাচ্ছে? আমাদের হাতিম ফার্নিচারে একের ভিতরে সব হলো যে আপনাদের ফার্নিচার জগতের যাবতীয় মালামাল আমাদের কাছে পাবেন। একটা ঘর সাজাতে আলমারি, খাট, সুকেস শুধু এইগুলোই না, আরো অনেক কিছুর প্রয়োজন হয়। যেমন দেখেন, কেউ যদি নতুন বাড়ি করতে যায় সেখানে আপনাদের চৌকাঠ লাগে, ঘরের ডোর লাগে। এক কথায় আপনাদের কাঠের জগতে যা যা তৈরি করা সম্ভব ফার্নিচার জগতে সবকিছু আমাদের কাছে আছে। তাছাড়া আপনারা যদি একটু দেখেন, এই যে দেখেন, এই যে সামনে দেখতেছেন, এটা কিন্তু হসপিটালের একটা চেয়ার বা কি বলে। তো এই যে হসপিটালের যত ফার্নিচার আছে, অফিস ফার্নিচার যা আছে, হোম ফার্নিচার, সমস্ত কিছু আমাদের এখানে পাবেন। এবং তাছাড়া সবচেয়ে একটা ভিআইপি কোয়ালিটির যে মালটা আমি বলতে যাব সেটা হলো স্টিলের আলমারি। আপনারা বিভিন্ন শোরুমে গেলে কিন্তু স্টিলের আলমারিগুলো পাবেন না, আমাদের কাছে পাবেন। এই যে দেখেন স্টিলের আলমারি, খুবই হাই কোয়ালিটির, অনেক সুন্দর গুণগত মানের। এবং আপনারা যদি এই মানে এই আলমারিগুলো সরাসরি হাত হাত দিয়ে ধরেন তাহলে বুঝতে পারবেন এগুলো কি কেমন কোয়ালিটির মাল। স্টিলের আলমারি তো বাইরে আপনারা দেখছেন, কিন্তু আমাদের হাতিম ফার্নিচারের এই মালগুলো যারা ব্যবহার করছেন তারা হয়তো জানেন যে এগুলো কেমন। তো হাতিম ফার্নিচার সম্পর্কে আমার নতুন করে কিছু বলার নেই, যেহেতু একটি পুরনো একটি ব্র্যান্ড, যারা ব্যবহার করেন তারা তো এই সম্পর্কে জানেন, যারা ব্যবহার করেননি তাদেরকে অনুরোধ করবো আমাদের মাদারীপুর হাতিম ফার্নিচারের শাখায় আসবেন, এসে আপনারা দেখে যাবেন মালামালগুলো কেমন। এবং আমাদের আরো একটা সুখবর আপনাদেরকে দিতে চাই যে আমাদের মাদারীপুর হাতিম ফার্নিচারের এই সদর থানায় যে আমিরাবাদ বাঁশতলায় যে আমাদের শাখাটা উদ্বোধন হয়েছে, এর বাহিরেও আমাদের এটার আন্ডারেই আমরাই মাদারীপুর কালকিনি থানার ভুরঘাটায় মসজিদ বাড়ি এসআর ফার্নিচার একটা একটা শোরুম ছিল, সেই শোরুমকে আমরা এখন বর্তমানে হাতিম ফার্নিচারে তৈরি করতেছি, বা আমাদের সেখানেও হাতিম ফার্নিচারের আরও একটি শাখা উদ্বোধন হবে খুবই দ্রুত। অলরেডি আমাদের মালামাল ঢুকে গেছে। কালকিনি থানার ভিতরে যদি কেউ মালামাল কিনতে চান, আপনারা সরাসরি আপনাদের কালকিনি থেকেই ভুরঘাটায় গিয়ে আমাদের হাতিম ফার্নিচারের মালামাল কিনতে পারবেন। এবং তাছাড়া মাদারীপুর সদরের ভিতর থেকে যদি কেউ কিনতে চান অবশ্যই চলে আসবেন। শিবচর, শরীয়তপুর যে কোনো জায়গা থেকে যদি মালামাল কিনতে চান সরাসরি এসেও ভিজিট করে আমাদের থেকে মালামাল দেখে নিতে পারবেন। আর কারো যদি হাতিম ফার্নিচার সম্পর্কে ধারণা থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের হাতিম ফার্নিচারের ওয়েবসাইটে ঢুকে যেই ডিজাইনটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট মেরে আপনারা আমাদেরকে পাঠিয়ে দিবেন। আমরা আপনাদেরকে আপনাদের ঠিকানায় আমাদের কোম্পানির লোক গিয়ে ফিটিং করে আপনাদেরকে দিয়ে আসবে। সো হাতিম ফার্নিচারে আপনাদের সবচেয়ে আকর্ষণীয় একটা প্রোডাক্ট, আমি কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম, সেটা হলো বাচ্চাদের মাল। দেখেন আমার সামনে পড়লো তাই এই কথাটা মানে বলা শুরু করলাম। এই যে আমার সামনে যেই টেবিল, এই ড্রেসিং টেবিলটা দেখতেছেন, এটা কিন্তু বাচ্চাদের একটা ড্রেসিং টেবিল। এবং এই যে এটারই সেট বাচ্চাদের একটা খাট, এবং সেম এটারই আমাদের বাচ্চাদের আলমারি। আমি একটু আপনাদের দেখাই, আলমারি দেখেন, এই যে এটা হলো ওই সেটের, এবং এটা হলো বাচ্চাদের বাচ্চাদেরই সাদা কালারের যে আলমারিটা, এবং এটার অর্ডার হলো এটা সাদাটার। এবং এই কালারের যেটা দেখছেন এটার ওই যে হলো ড্রেসিং টেবিল, এই যে হলো আলমারি টু পার্টের, এবং এই যে হলো খাট, এবং এই যে একটা চেয়ার ড্রেসিং টেবিলের সামনে, এবং এটা হলো অর্ডার বাচ্চাদের। তো এই যে এই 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 মালামালগুলো যদি আপনারা হাত দিয়ে ধরেন, আসলে বোঝার কোনো ক্ষমতা নাই যে এটা কাঠের তৈরি। এটা যে কেউ বলবে প্লাস্টিক, কিন্তু এটা আমাদের হাতিম ফার্নিচারের কাঠ দিয়ে তৈরি। তো হাতিম ফার্নিচার সম্পর্কে কথা বললে আমার ভিডিও শেষ হবে না, কারণ আপনারা ভালো মতো জানেন হাতিম ফার্নিচার কেমন, হাতিম ফার্নিচারের মালামাল কেমন। কারণ আমাদের হাতিম ফার্নিচারের মালামাল যেমন মুখে বলে তেমন তারা কাজে দেখায়। আর একটা কথা বলে দিই, অনেক বিভিন্ন লোকাল দোকানে আমাদের হাতিম ফার্নিচারের লোগো বসায় তারপর তারা বিক্রি করে। একটা কথা মাথায় রাখবেন, আমাদের হাতিম ফার্নিচারের শোরুম ব্যতীত বাইরে কোনো ধরনের কোনো প্রোডাক্ট আমাদের কোম্পানি থেকে দেওয়া হয় না। সো সাবধানে মালামাল কিনবেন এবং হাতিম ফার্নিচারের অরিজিনাল মালামালটা দিয়েই আপনার ঘর, অফিস, হসপিটাল সাজানোর চেষ্টা করবেন। এবং আমাদের হাতিম ফার্নিচারের ঠিকানাটা দিয়ে দিই। আমাদের হাতিম ফার্নিচারের এখন বর্তমানে যেটা মাদারীপুর সদরে আছে সেটা হলো মাদারীপুর আমিরাবাদ বাঁশতলা বললেই অনেকে চেনবে। আমিরাবাদ বাঁশতলা মজুমদার টাওয়ারের দোতলায় বড় করে একেবারে ছত্রিশশো স্কোয়ার ফিট নিয়ে সাজানো গোছানো এই মাদারীপুরের। এখন যে ভিডিওটা করতেছি এটা মাদারীপুর হাতিম ফার্নিচারের শোরুম। আমার মনে হয় মাদারীপুরে এত বড় স্পেস নিয়ে, এত বড় জায়গা নিয়ে মাদারীপুরে কোনো শোরুম নেই। সো আপনারা যে কোনো প্রোডাক্ট কিনতে চলে আসবেন আমাদের মাদারীপুর হাতিম ফার্নিচারে।
খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। এবং আমাদের কাছে যে ডিজাইনগুলো আছে এর বাহিরেও আপনারা অনলাইন থেকে দেখালে আমরা আমাদের হাতিম ফার্নিচার থেকে সেই মালগুলো আপনারা সর্বোচ্চ পাঁচ দশ দিনের ভিতরে দিতে পারবো। শুধুমাত্র মাদারীপুরের ভাই ব্রাদাররা এই যে কিনবেন এরকম না, যে কোনো জেলা থেকে আপনারা হাতিম ফার্নিচারের প্রোডাক্ট কিনতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই এই নাম্বার আমার না, এই নাম্বার কোম্পানির লোকের। কোম্পানির লোককে ফোন দিয়ে কখনো যদি কেউ বলেন যে কাউসার ভাইয়ের নাম্বার দেন, কখনোই দিবে না। সো একটু ভাই বিবেক খাটায়া চিন্তা ভাবনা করে আপনারা কল দিবেন, কারণ কল দিয়ে অনেকে বলবেন কাউসার ভাইয়ের নাম্বার দেন, কোনোদিনই দিবে না। তারা কোম্পানির লোক, তারা হাতিম ফার্নিচারের সম্পর্কে তারা কথা বলবে। সো এই কথাটা অগ্রিম বলে দিলাম, এই জন্য অনেক হয়তো আমার নাম্বার খোঁজেন, তো সেই ক্ষেত্রে বলে দিলাম। এবং এই যে আমার সামনে যেটা দেখতেছেন এটা সোফা কাম বেড। আসলে বলছিলাম শুরুতে হাতিম ফার্নিচার সম্পর্কে কথা বললে আমার ভিডিও শেষ হবে না। আমি কোনো প্রোডাক্টই আপনাদেরকে একটা একটা করে দেখাইনি, আমি জাস্ট কথা বলছি, ভিডিও করতেছি। এই যে এটা হলো সোফা কাম বেড। আপনারা বিশেষ করে এটা কিন্তু বাইরের দেশে ব্যবহার হয়। এই যে আমরা ইটালিতে থাকতাম তখন সোফা কাম বেডটাই সবচেয়ে বেশি ব্যবহার হতো। দিনের বেলা সোফা, রাত্রেবেলা বিছানা হয়ে যেত। তো আমাদের হাতিম ফার্নিচার সোফা কাম বেডের এটার বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন কালারের আছে। আমাদের শোরুমে আপাতত একটাই আছে। তো ডিসকাউন্ট থাকা অবস্থায় যারা হাতিম ফার্নিচার নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে একমাত্র বিশেষ মূল্যে ডিসকাউন্ট দেওয়া থাকবে, কারণ একটা হলো পবিত্র মাহে রমজান এবং আমরা নতুন শোরুম নিয়ে উদ্বোধন করছি এবং প্রথম ঈদ উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিচ্ছি। তো এই যে আমাদের সোফা সেট এবং ড্রেসিং টেবিল সম্পর্কে যদি কেউ দেখতে চান, বড়দিন আমি একটু শর্টকাটে দেখাই দিচ্ছি। এইগুলো সব ড্রেসিং টেবিল। আসলে আমি শোরুম নিলে কি হয়েছে, আমি অনেক মালামালের নামই জানি না, যেটা বাস্তব কথা, কারণ এইগুলো সব কোম্পানির লোকের মাধ্যমেই পরিচিত হয়, পরিচালিত হয়। এই যে এইগুলো সব ড্রেসিং টেবিল খুবই সুন্দর সুন্দর চমৎকার কোয়ালিটির। এবং আমাদের আরেকটা কথা বলি, অনেকে হাতিম ফার্নিচার সম্পর্কে জানেন যে এগুলো মনে হয় সম্পূর্ণ বোর্ডের তৈরি না। আমাদের বোর্ডের তৈরি জিনিস মালামাল আছে, কাঠের তৈরি। যেমন এই যে এই এই যে এই টেবিলগুলো কিন্তু বোর্ডের। তারপরে যদি আমি দেখাই এইগুলো বোর্ডের, এই যে এটা কাঠের, এই যে এটা সম্পূর্ণ কাঠের, এই যে এইগুলো কাঠের। হ্যাঁ, তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। এবং দেখেন খুবই সুন্দর চমৎকার একটি টুল, যেটার উপরে বসে আপনারা সাজুগুজু করবেন বা আরাম নেবেন। এই যে একটা মুরব্বীদের জন্য খুবই চমৎকার একটি বসার জন্য, মানে এক কথা মুন চেয়ার বলে এটাকে, হ্যাঁ আরামদায়ক। সো যাই হোক, আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সকলকেই দাওয়াত থাকবে আমাদের মাদারীপুর হাতিম ফার্নিচারে আসার জন্য। ঈদ উপলক্ষে বিশেষ মূল্যে ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাআল্লাহ।